আজকে এসে রোববার, আজকে যাব প্রথম WB কনস্টেবলের চাকরির প্রথম পরীক্ষা দিতে। তো আমি এখন 7টা বাজে উঠে গেছি, এখন একটু দাড়িটা শেভ করবো, শেভ করে পুরো খেয়ে দিয়ে পুরো রেডি হয়ে যাবো, তারপর বাবার সাথে যাবো পরীক্ষা দিতে। চলুন দেখতে থাকুন।
ঠান্ডার মধ্যে ঠান্ডা জল দিয়ে দাড়ি কাটাটা চারটেখানি কথা নয়, মানে কী বলবো, হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে। আর আমার বেশি ঠান্ডা লাগলে হাত পা পুরো লাল হয়ে যায়, কী বলবো, পুরো ফুলে যায়, পুরো একদম কম্বলের তলায় চলে এসেছে একদম, আর হচ্ছে না। মা একটু করে ম্যাগি দেবে, ম্যাগি খাবো, তারপর বেরিয়ে পড়বো।
কিন্তু চলে এসছে,
ওটাকে খাওয়া যাক, কারণ কিন্তু ঘড়িতে 7টা মানে 40 হয়ে গেছে, আর 8টা থেকে 10:30টার মধ্যে ঢুকতে না কিন্তু বন্ধ হয়ে যাবে, ঢুকতে হবে না নাকি, বায়োমেট্রিক হবে, অনেক নিয়ম আছে। প্রথমবার দেখা যাক, যতটা শুনেছি লোকের কাছে, তাই চটপট খেয়ে নিই।
পুরো ফুল টু রেডি হয়ে গেছি, এবার এক্ষুনি বেরোবো। এবার হয়তো বেশি কথা বলতে পারবো না, খালি ভিডিওগুলো দেখাবো, কোথায় কোথায় ইয়ে করছি সেই করছি। চলুন দেখতে থাকুন।
কালুপুর গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ।
বাড়ি চলে এসেছি, আসার সময় ভিডিও করতে পারিনি, সে এত কষ্ট হয়ে গেছে। 12টা থেকে পরীক্ষা শুরু, ঢুকিয়েছে প্রায় 8টা থেকে ঢোকানো শুরু করেছে, আমি ঢুকেছি 9:30টার সময়। সে 11:30 11:45 পর্যন্ত সে বাইরে মাঠেই বসে রেখেছে স্কুলের। রোদ, বসার জায়গা নেই, কষ্ট হয়ে গেছে, খিদে পেয়েছে। ভোরবেলা গিয়ে আর কিছু কী আর খেয়েছি, সকালে খেয়েছিলাম এক দুটো রুটি খেয়ে গেছি, ওই নিয়ে হয়। সে অনেকে দেখছি ঘুমিয়ে পড়ছে মাঠের মধ্যে, অনেকে এসে শুয়ে পড়ছে, মানে স্কুলের সামনে যেখানে হাঁটে সেখানে একটু মেঝের মতো, সেখানে দেখি শুয়ে পড়ছে অনেকে। অনেক সবারই খিদে পাচ্ছে, কি খেতে মেতে পাচ্ছে না। তারপর সে 11:45, 11:30টার সময় সে ঢোকালো ক্লাসরুমে, ঢুকিয়ে তারপর সব প্রশ্ন প্রশ্ন দেয়, সব OMR sheet দেয়।
ফার্স্টে ডিআরে সই করতে হয়, তারপর ওএমআর শিট দেয়, তারপর প্রশ্ন, সবার 5 মিনিট আগে প্রশ্ন দেয়, লেখা শুরু হয়। 1 ঘন্টা পরীক্ষা দিলাম, তারপর আর ভিডিও করার আর ইয়ে নেই। তারপর অত ভিড়ের মধ্যে খেয়ে দেয়ে মানে খাচ্ছি আর দৌড়াচ্ছি। তারপর আবার বাবার সাথে চলে আসলাম, এসে বাড়ি এসে খেলাম, খেলাম শুয়ে এখন রেস্ট করছি, আর হচ্ছে না, কষ্ট হয়ে সকালে 6টার সময় উঠে কিছু না খেয়ে সারাদিন বিশাল কষ্ট হয়ে গেছে, দৌড়ঝাঁপ হয়ে গেছে বিশাল। ভারত আর সাউথ আফ্রিকার খেলা, বিরাট কোহলি রোহিত শর্মা খুব দুর্দান্ত খেলছে, তাই খেলা দেখছি। আজকে ব্লগটা বেশি বড় করলাম না, ছোটোই করলাম। এখন ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ি। টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে।